হ্যালো ভিউয়ার্স, আমাদের বহুল আকাঙ্ক্ষিত ক্যাম্পেইনগুলো ক্যাম্পিংয়ে আমরা যাত্রা করছি। যাত্রার আগ মুহূর্তে একাত্মতা ঘোষণার জন্য প্রমোদের আইডিয়ার মাধ্যমে আমরা সবাই এক রঙের কাপড় পরেছি। নীল, নীল মানে হচ্ছে ভালোবাসার প্রতীক। আমরা একটা সুইটেবল জায়গা খোঁজার জন্য এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছি। জায়গা অনেক আছে আসলে আমাদের, যাতে আমরা ক্যাম্পিংটা একটু নিরিবিলিতে করতে পারি, কারো অন্য কারো যাতে ডিস্টার্ব না হয়। রিয়েল একটা জঙ্গলের মাঝ দিয়ে হেঁটে যাওয়ার একটা অনুভূতি পাচ্ছি।
ও গাইস,
একদম কাটা না,
এটা ফাতরের ইয়ান মাইল
একদম সাপুরের লাঠি,
এটা কাটা ইয়া করার জন্য আমরা
বাবুরাম সাপুরে। আমরা জায়গা খুঁজে চলেছি। অবশ্য অনেকগুলো জায়গা পাওয়া গেছে, কিন্তু এক্স্যাক্টলি চাচ্ছি যে যেখানে আমরা মোটামুটি আমাদের টেন্টটা অর্থাৎ রাখবো। এখন আমরা একটু অন্য সাইডে এসেছি, একটা একবারে বড় বড় গাছ নিয়ে একটা জঙ্গলের অরিজিনাল একটা ভাইবস বা উপলব্ধি পাচ্ছি। লাঠি সোটা নিয়ে দল বলে এগিয়ে আসছে আমাদের ক্যাম্পিং। আমরা প্রায় চোদ্দ জন,
এটা না মজা হইতো।
আমাদের রঞ্জিত দা এবং সোপান, মানে আমাদের জন্য আজকে চমক চমক বলছে এই কারণে যে মানে ওরা আসাতে আমাদের পুরা ক্যাম্পেইনের ভাইবসটাই চেঞ্জ হয়ে গেছে।
আর আল্লাহ ঠিক আছে দে
আমরা এখন একেবারে ফন্তাইন ব্লুর বলতে গেলে একদম মধ্যখানে না না হলেও আমরা ফন্তাইন ব্লুর একটা সাইডের একদম বলতে বলা গেলে গহীন অরণ্যে। সোপান পাথরের উপর দাঁড়িয়ে আছে, একদম একটা পাথরের উপর উঠলাম। আমাদের চোদ্দ জনের বিশাল দল। এখন আমরা এই জায়গায় ফন্তাইন ব্লুর একদম গহীন অরণ্যে, একেবারে যাকে বলে বাঁধন ছাড়া। আমরা আসলে আজকে বাঁধন ছাড়া হয়ে গেছি। পুরা ফন্তাইন ব্লু মানে দূর থেকে দেখা যায়, যত চুক যায়। আমরা নিচে যে জায়গাটি পেয়েছিলাম এটা থেকে আরেকটা জায়গা খবর পেলাম, আমরা আরেকটু উপরে উঠে যাচ্ছি। আসলে সৃষ্টির রহস্য অনেক অদ্ভুত, প্রকৃতি অদ্ভুত। এত উঁচুতে এই খন্ড খন্ড পাথরগুলো কিভাবে আসলো আপনারা যদি একটু দেখেন, শুধু পাথর আর পাথর। প্রশস্ত জায়গা আছে, যদি আমি ওই পাশে যাইনি। আমার ভাই একদম মন আইগুর চূড়ায় দাঁড়িয়ে আছি। এখান থেকে ভিউটা দেখুন, আমি জানি কতটুকু দেখা যাচ্ছে। আমরা অনেক উঁচুতে এবং দিগন্ত বিস্তৃত প্রান্তর দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা পর্বত আরোহণ শেষে, অর্থাৎ ছোট মো আইগুতে ওঠার পরে আমরা নেমে যাচ্ছি। প্রিয় ভাজন রঞ্জিত আমাদের সাথে আজকে এসেছে অনম। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করছি। দেখুন উপরে অনেক উঁচু একটা পাথরখণ্ড, গিয়ে দেখি একেবারে নিস্তব্ধ একটা সত্য কথা বলতে কি একটা হরর একটা ভাইবস। রাকিব রাকিব আমাদের সুইজারল্যান্ডের সফর সঙ্গী। আমরা আমার সাথে প্রিয় ভাই সোপান, সাথে বরাবরের মতোই প্রমোদ, যেমনটা বলেছিলাম প্রতিটা ভ্রমণে প্রতিটা অ্যাডভেঞ্চারে প্রমোদ থাকে। আরও যদি এটা আসলে সত্য কথা, আমার ব্লগিং ব্লগিং করাটা প্রমোদের মাধ্যমে শুরু, তার থেকে দেখতাম এডিট ব্লগিং, তো সেভাবেই ব্লগিংয়ের প্রতি একটু শখ জমে। আমাদের শিপন একেবারে গাছের উপর উঠে গেছে, মায়া ভরা চেহারা আজকে আমাদের সাথে শিপন। আমাদের সাথে কানন, আমাদের সুইজারল্যান্ডের চার দিনের সফর সঙ্গী ছিল। যথারীতি ক্যাম্পিং এ হেঁটে এসে সবাই ক্লান্ত, ক্ষুধার্ত, এখন হালকা নাস্তা চলছে। ক্ষুধার্ত হয়ে নাস্তাটাই মুহূর্তে অমৃতের মতো লাগলো। আমাদের সমস্ত রাস্তা বাজার সজাগ। ক্যাম্পেইনের জন্য কত কষ্ট চলতেছে। আমরা সানবুক নিয়ে যাচ্ছি, এই বন্ধ টেবিল নিয়েছে আমাদের ক্যাম্পেইনের সমস্ত মালপত্র।